প্রধানমন্ত্রী হয়। এইটা আমাদের জন্য কত ভাগ্য। আমরা যখন বগুড়ার মানুষ অন্য জেলায় যাই, আমাদের কিন্তু আলাদা সম্মান করে তারা। এই সম্মান, এই মর্যাদা যাতে ভুলুণ্ঠিত না হয়, এই মর্যাদা যাতে আরো বৃদ্ধি পায়, সেই জন্য আমাদের কাজ করতে হবে। যাই হোক, আমি আর বক্তব্য বাড়াবো না। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আমি সকলকে আবার বলতে চাই, এই আজকে যারা সদস্য পদ গ্রহণ করবেন এবং নমাজ করবেন, তারা দেখে শুনে করবেন, কারণ আমাদের পিছনে একটা দল লেগে গেছে যে বিএনপি কিভাবে অপপ্রচার করা যায়, মানুষের কাছে কিভাবে বিএনপিকে হেয় করা যায়, সেটি কিন্তু লেগে গেছে। আপনারা সেটা সুযোগ করে দেবেন না, সুযোগ করে দেবেন না। কাজেই আমরা চাই বিএনপি এদেশের মানুষের দল, এদেশের জনগণের দল। সেই জনগণকে নিয়েই আমরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। সেই নির্বাচনে অবশ্যই ইনশাল্লাহ বিএনপির বিজয় সুনিশ্চিত। এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ রেজাউল করিম বাদশা ভাইকে। আজকের এই অনুষ্ঠানের সমপরিমাণে বক্তব্য রাখবেন সাবেক উনিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ রিজাউল হক রিজাউল ভাই বক্তব্য রাখবেন।
আউযুবিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল উনিশ নম্বর ওয়ার্ড নতুন সংগ্রহ আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, সাবেক বগুড়া শহর মেয়র এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বগুড়া জেলা শাখার সংগ্রামী সভাপতি, আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাজনীতিবিদ জনাব আজকের প্রধান অতিথি জনাব রেজাউল করিম বাদশা ভাই। আমাদের মাঝে আর এক বক্তা আছেন, আমাদের মাঝে আর একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব মোশাররফ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বগুড়া শহর বিএনপির সভাপতি জনাব এক ভাগের হামিদুর হক চৌধুরী হিরু ভাই আমাদের মাঝে আছেন। বগুড়া জেলা বিএনপির কোষাধ্যক্ষ জনাব শাহাদত হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। বগুড়া শহর বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব সলেমান আলী এবং আমাদের ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং সাবেক নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের অনেক কষ্টের মধ্যে দিয়ে সতেরো বছর অনেক বেদনার মধ্যে দিয়ে আমাদের পার করতে হয়েছে। এখানে একটি কাল বৈশাখীর মধ্যে একটি মেঘ ছিল, সেই মেঘ আমাদের মধ্যে আজকে নাই। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন আমি দীর্ঘদিন হলে আমাদের বিশেষ করে সাবেক রাধাপুর ইউনিয়ন যুব দলের এগারোটি বছর আমি যুব দলের দায়িত্ব পালন দায়িত্ব পালন করেছি এবং সাবেক রাধাপুর ইউনিয়ন বিএনপির দশ বছর সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি এবং আমাদের পৌরসভার বর্ধিত এলাকা হওয়ার পর থেকে আঠারো বছর আমি এই এলাকার হয়তো সভাপতি নাই, মানে আহ্বায়ক এই হিসেবে দায়িত্ব পালন করে এসেছি। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন আমরা কোনো চাঁদাবাজ নই, আমরা কোনো ব্যক্তির থেকে কোনোদিন আজ পর্যন্ত আমরা কোনোদিন একটা টাকা নেইনি। আজকে আমরা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাজনীতি করেছি। আপনারা জানেন যে আমাদের ভাই আমাদের শহর বিএনপির সংগ্রামী সভাপতি সাহেব বললেন যে আমাদের পৌর নির্বাচন, আপনারা বিশ্বাস করবেন কি না করবেন, এখানে জেলা আওয়ামী লীগের সভাপতি মমতাজ উদ্দিনের বাড়ি এবং এখানে জেলা আপনার জেলা বগুড়া সদর উপজেলা চেয়ারম্যান আবু সুফিয়ান শফিকের বাড়ি, এখানে ছিল না কুখ্যাত একজন আপনার কাউন্সিলর সন্ত্রাস পিন্টুর বাড়ি, পিন্টুর বাড়ি। এখানে বহু লোক থেকে বাড়ির থেকে চাঁদা নিয়ে আসে, বাড়ির থেকে ধরে ধরে এসে আমাদের এখানে চাঁদা লওয়া হয়েছিল। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন তারা অনেক কষ্টের সহিত আমার সাথে কান্দাকাটি করতেছিল। আমি খালি একটি কথা বলছি যে আল্লাহর রহমতে আপনারা ধৈর্য ধরো, আজ না হয় কালকে ইনশাল্লাহ কাল বৈশাখী চলে যাবে। আল্লাহ পাকের রহমতে আজকে যে জায়গাতে আমরা বসে আছি এই জায়গাতেও বহু আমাদের নেতৃবৃন্দ আমাদের উনিশ নম্বর ওয়ার্ড বিএনপির এবং তাদের এখানে লেসা এখানে মারধর করা হয়েছে। আপনারা জানেন আজকে আমাদের অনেক ভাইয়েরা যখন পৌর নির্বাচন হয় তখন বাড়িতে তুলে তুলে এসে টাকা লেসে এবং নির্বাচন করছে। এখানে থানা ছিল দুইটা, মানে স্থানীয়ভাবে ওরা এখানে মানিকচক একটি আপনি ফাঁড়ি গঠন করেছিল এবং জোরগাছতলার একটি ফাঁড়ি গঠন করেছিল। আপনি সন্ধ্যার পরে বিভিন্ন লোককে এখানে ধরে নিয়ে এসে এভাবে আমাদের আমাদের ছেলে মেয়েদেরকে চাঁদা দেওয়া হয়েছিল। এমনও ঘটনা আছে বাপের সামনে মায়ক মেয়ে পর্যন্ত উলঙ্গ বন্ধ করা হয়েছে। এখানে বেশ কয়েকটা ঘটনা আছে। এমনও ঘটনা আছে আজকে আমাদের হিন্দু ভাইদেরকে তাদের বাসর ঘর পর্যন্ত করতে দেন, ওরা বাসর ঘর করেছে। আপনার ভিতরে অনেক খবর আপনারা জানেন না। আজকে ক্ষোভের গল্প আমরা করতেছি। আমাকে মারার জন্য কয়েকবার প্ল্যান করা হয়েছে, আপনারা সব জানেন। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের উনিশ নম্বর ওয়ার্ডের আমি একুশ জন সদস্যকে আমি একসাথে জেল কেটেছিলাম পনেরো সালে। আমাদের কারো বারোটা, কারো পনেরোটা, কারো চোদ্দটা এরকম মামলা, কারো উনিশটা পর্যন্ত মামলা আছে। সেগুলো মামলা আল্লাহ পাকের রহমতে ইনশাল্লাহ নাই। আমি আপনাদেরকে বলতে চাই, উন্মুক্ত করতে দিতে দিতে চাই, আজকে আমাদের উন্নয়নের কথা বলতে চাই। আমার প্রিয় নেতা আজকে তাই প্রধান অতিথি রেজাউল করিম বাদশা ভাইয়ের নেতৃত্বে এই এলাকার অনেক কাজ হয়েছে এবং কাজ হতে চলতেছে। আপনারা জানেন এখানে মুমতাজ উদ্দিন আপনি হাই স্কুলের নাম দেওয়া হয়েছে, সেখানে উনি স্কুল করতে পারেননি, উনি আবু সুফিয়ান শফিক উনিও করতে পারেননি। শেষে মুমতাজ উদ্দিনের ছেলে আসে এখানে স্কুল ভেঙে গুঁড়ো মুড়ো করে দেওয়া হলো, দিয়ে টিন টুন বিক্রি কোথায় চলে গেল আল্লাহ জানে, সে বিল্ডিংও করে দেওয়া হয়নি। ইনশাল্লাহ আমার বাদশা ভাইয়ের নেতৃত্বে এই গত মাসে আমাদের এখানে একটা চারতলা ভবন ইনশাল্লাহ হয়েছে। আমরা এই উনিশ নম্বর ওয়ার্ডের আমার বাদশা ভাই এখানে লয় নদী ঘাটে ব্রিজ করেছে এবং রাজাপুর বিল্ডিং করেছে, বহু উন্নয়নমূলক কাজ করেছে। এবং আজও আমাদের উন্নয়নমূলক আমাদের উনিশ নম্বর ওয়ার্ডে প্রায় সাত পাঁচ থেকে ছয় কোটি টাকা কাজ রানিং চলতেছে। আমার বাদশা ভাইয়ের নেতৃত্বে আমরা এই এলাকার অনেক উন্নয়ন করতে চাই। এবং বাদশা ভাই আমরা জানেন যে আজকে আমাদের মেয়র ছিলেন, আমাদের আগামী দিন আল্লাহর মধ্যে ইনশাল্লাহ মেয়র আবার হবেন ইনশাল্লাহ। আপনারা অন্যজন দোয়া করবেন, কারণ আপনারা জানেন অনেক সব সময় আমাদের পাশে সবসময় থাকছে। আরেকটি গাদ্দার দল আছে আমাদের, তারা করছে কি আমাদেরকে ষড়যন্ত্র করে, আমাদেরকে ষড়যন্ত্র স্বীকার করে ওরা আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ওরা সবসময় চলাফেরা করছে। তাই আমরা তাই তাই আমি আপনাদেরকে বলতে চাই, আমরা আমরা এই উনিশ নম্বর ওয়ার্ড পরিষ্কার পরিচ্ছন্নতার রাজনীতিভাবে আমরা সবাইকে এই উনিশ নম্বর ওয়ার্ডের জনগণ এবং মুরব্বী সবাইকে আমরা একসাথে একযোগে কাজ করতে যা পাই। এবং আরেকটি কথা শোনেন, আপনারা অন্য অন্য ওয়ার্ডের এত ঘটনা নাই, এই পাঁচ তারিখের পর থেকে আমাদের উনিশ নম্বর ওয়ার্ডে প্রায় ছয়চল্লিশটি মসজিদে অনুদান দেওয়া হয়েছে। কোনো মসজিদে পঞ্চাশ হাজার, কোনো মসজিদে এক লাখ, কোনো মসজিদে দেড় লাখ, কোনো মসজিদে এক লাখ চোদ্দ হাজার, কোনো মসজিদে দুই লক্ষ টাকা। এবং হিন্দু ভাইদেরকে মন্দির করে দেওয়া হয়েছে দুই লক্ষ টাকা, সেটাও দেওয়া হয়েছে আমাদের। এবং হিন্দু ভাইকে মেলা রাস্তাঘাট সেটাও দেওয়া হয়েছে। আজকে আর একটা কথা বলি, আপনারা এই জিনিসগুলো জানতেন না, আজকে হিন্দু ভাইদেরকে পূজা করতে হলে ওদের টাকা দিয়ে মদ দিয়ে পূজা করা লাগতো। আর আস্তা আল্লাহর পাকের মধ্যে আমাদের কোনো মদ দেওয়া লাগে না, পুজো কিছু দেওয়া লাগে না, টাকা দেওয়া লাগে না, আমরাই সহযোগিতা করি আমাদের হিন্দু ভাইদেরকে। তাই আমি আপনাদেরকে চাই বলতে চাই, আমরা কোনো চাঁদাবাজের স্থান দেবো না, আমরা কোনো চাঁদাবাজি করবো না, আমরা মানুষের সম্মান দেবো, সম্মান দিয়ে চলাফেরা করবো। এই এইভাবে আমরা উনিশ নম্বর ওয়ার্ড শৃঙ্খলার মধ্যে যদি আমরা থাকতে পারি, নেতা কর্মী ভাইদেরকে বলতে চাই আমরা সুন্দরভাবে আমরা থাকবো। এবং আমাদের আজকে উদ্বোধন করেছেন আমাদের প্রধান অতিথি, আমাদের সদস্য সংগ্রহ উদ্বোধন করেছেন আমাদের প্রধান অতিথি। ও উদ্বোধন করার পরে আমাদের সভা সভা শেষ হয়ে যাবে এখানকার। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।